পাপ্পু কুমার মণ্ডল।
ভাই নাম?
মোহাম্মদ আকবর হোসেন।
আকবর হোসেন।
মাহমুদ হাসান।
আপনার নাম?
আশিক।
আচ্ছা, আপনার নাম ভাই?
নাম মোহাম্মদ আকাশ দেওয়ান।
হৃদয়।
হৃদয়। আপনি কি এই ব্যক্তিকে চিনেন? ইনি বাংলাদেশের একজন অভিনেতা।
এ ব্যক্তিক চিনি ভাই, এর নাম হচ্ছে চিকন আলি।
চিকন আলি। আচ্ছা, নাম্বার টু, এই ব্যক্তিকে আপনি চিনেন?
এ ব্যক্তিকেও চিনি, কাঞ্চন তিনটে বিয়ে করেছে।
কাঞ্চন। আচ্ছা, কাঞ্চন এবং চিকন আলি সম্পর্কে আপনি কি জানেন বা তাদের অভিনয়গুলো আপনার কাছে কেমন লাগে ভাই?
হ্যাঁ, কাঞ্চন।
চিকন আলি আপনার বাংলাদেশে খুব ফেমাস একজন ব্যক্তি, তার চাইতে ফেমাস ব্যক্তি ইন্ডিয়ার কাঞ্চন।
কাঞ্চন।
কারণ উনি এখন আপাতত যে দিক দিয়ে ফেমাস আছে সেটা হচ্ছে যে আপনার এই তৃতীয় নাম্বার বিয়ে করাতে উনি আসলে বেশি ফেমাস হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
কারণ ভাই? কারণ তৃতীয় বিয়েতে সে ফেমাস হয়েছে, কারণটা কি?
তৃতীয় বিয়ে ফেমাস হওয়ার কারণ হচ্ছে যে তার ধরেন শক্তি সামর্থ্য বেশি এবং তার শারীরিক জোর মনে হয় খুব বেশি, এই জন্যে ধরেন সে তৃতীয় নাম্বার বিয়ে করার জন্য আগ্রহী আগ্রহী হয়েছে এবং যে মহিলা তাকে বিয়ে করেছে তাকেও মনে হয় তার খুব পছন্দ ছিল এবং তার শারীরিক সক্ষমতা সম্পর্কে মনে হয় ভালো সে বুঝেছে, এই জন্যে কাঞ্চন কাঞ্চন চৌধুরীকে সে বিয়ে করেছে।
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার কাছে চিকন আলি এবং কাঞ্চন কাঞ্চন মল্লিককে কেমন লাগে?
কাঞ্চনকে বেশ ভালো লাগে, কিন্তু চিকন আলি সম্পর্কে আমার ধারণা নাই। বাংলাদেশের ইয়ে দেখা হয় না তো হবে।
চিকন আলি তো হ্যাঁ, আর অভিনয়গুলো আপনি দেখেছেন বা অভিনয়গুলো কী ধরনের?
হ্যাঁ দেখছি, কিন্তু ফানি সব কিছু, কিন্তু আমার ওইভাবে দেখা পড়েনি, কিন্তু কাঞ্চনেরটা দেখা পড়ছে।
ফানি, হ্যাঁ। আচ্ছা, কাঞ্চন সম্পর্কে আপনি কি জানেন?
কাঞ্চন যথেষ্ট ভালো একটা মানে অভিনয় করে, কারণ ওই যেখানে যে অভিনয় করে না কেন সেটা খুব হাস্যকর।
হাস্যকর।
কোনো মুভিতে ও না থাকলে আসলে মুভি জমে না, যেটা সত্যি কথা ইন্ডিয়ার। আর সবচেয়ে বড় কথা যে ভালো লাগে ওর অভিনয়গুলো বেশি ভালো লাগে, যে ফানি কিছু কিছু মুভি আছে যেগুলো ইন্ডিয়াতে, যেগুলা খুব ভালো লাগে। হ্যাঁ, হাস্যকর একটা, আর ফানির জন্য বেস্ট ও।
আচ্ছা আচ্ছা, কাঞ্চন মল্লিক, হ্যাঁ আচ্ছা, কাঞ্চন মল্লিক যে এখন তিন নম্বর যে স্থিতি আছে, যে বডি ফিটেস্ট আর ওর যে শরীর, সেক্ষেত্রে এটা কীরকম একটা আপনি দেখতেছেন বা কীরকম লাগতেছে আপনাকে?
বডি ফিটনেস হিসাবে আপনার মহিলার মানে কাঞ্চনের যিনি বউ, মানে ওর যে শরীর, এই শরীর হিসাবে আপনার কাঞ্চনের যে শরীর মানে সবসময় কুলেত করে নিয়ে ঘুরতে বেড়াইতে সুবিধা হবে এবং সব কাজেই ধরেন কুলেত করে নিয়ে করার জন্যে খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে হাতি আর মশা।
হ্যাঁ, হাতি আর মশা এরকমই ব্যাপারটা।
নাম্বার ওয়ান, একে আপনি চেনেন কি?
চিকন আলি।
চিকন আলি। আচ্ছা, আর নাম্বার টু হচ্ছে না, এই ভারতের চিনেন না?
সৌরভ গাঙ্গুলি।
উম, এ- এনার নাম জানি না, বাট চিনি।
চিনি চিনি, নামটা মনে পড়তেছে না।
ইনি রিসেন্টলি তিন নম্বর বিয়ে করলো ভারতে, এ কাঞ্চন মল্লিক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, কাঞ্চন মল্লিক।
আচ্ছা, হিরো আলো না, চিকন আলি অ্যান্ড কাঞ্চন মল্লিক, এদের অভিনয়গুলো আপনার কাছে কেমন লাগে?
কাঞ্চন মল্লিক।
হ্যাঁ, অবশ্যই ভালো লাগে।
আচ্ছা আসি।
মানে হাসির
আচ্ছা, চিকন আলি অভিনয়গুলো আপনার কাছে কেমন লাগে? চিকন আলি ভালো লাগে, তাই না?
হুম, ভালো, ফানি।
আচ্ছা, এর অভিনয়গুলো আপনি কী কী জানেন বা কী কী ধরনের অভিনয় করে চিকন আলি বাংলা ফানি, তাই না?
বেশি ফানি ভিডিও করে, ফানি টাইপ।
আচ্ছা, এগুলো কি বাংলাদেশে কীরকম গ্রহণযোগ্য এর এদের অভিনয়গুলো কেমন লাগে?
আমার কতটা লাগে না,
লাগে না, তাই না? আচ্ছা ভাই, আপনি
আমার মোটামুটি মনে হয়। এখন পাবলিকের কাছে কেমন সেটা তো।
লাগে, তাই না? আচ্ছা, ভারতের কাঞ্চন মল্লিক এর অভিনয়গুলো আপনার কেমন লাগে বা ইনি তিন নম্বর যে বিয়ে করলো ভালো লাগে, তাই না?
এটা ভাল লাগে আমার।
আচ্ছা, এর অভিনয় আপনি কত বছর ধরে দেখতেছেন এবং আপনি তার ফ্যান কিনা?
আমি এদের ফ্যান না, বাট দেখি ভিডিওগুলো দেখি, ভাল লাগে।
দেখেন তাই না? আচ্ছা, কাঞ্চন মল্লিক কী কী ধরনের অভিনয় করে? ওদের অভিনয়গুলো জোকার টাইপের, কিন্তু কেমন লাগে আপনার কাছে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগে।
আচ্ছা, তাদের ফ্যান ফলোয়ার্স বাংলাদেশে কেমন হতে পারে কাঞ্চন মল্লিকের আপাতত?
কাঞ্চন মল্লিকের বেশি।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, বেশি।
তিনি যে বিয়ে করলো আপনি কি শুনছেন বা তার স্ত্রীকে আপনি দেখছেন কি যে ফেসবুক ইউটিউবে তার?
হ্যাঁ, ফেসবুকে দেখছিলাম।
আচ্ছা, ওনার তো স্ত্রী খুব মোটা আর উনি তো খুব চিকন, সেক্ষেত্রে আপনি কীভাবে দেখতেছেন?
এখন একজনের মূলে মিল থাকতেই পারে, এখন মোটা চিকন দেখে তো আর রিলেশন বা বিয়ে হয় না, বুঝেন না?
হ্যাঁ, আচ্ছা, হাতির সাথে মশা কেমন মিল আপনার কাছে?
উম, এটা আহ, তাদের পছন্দের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, আচ্ছা, খারাপ লাগছে না?
আমি কিভাবে বলবো, অবশ্যই খারাপ লাগবে।
নাম্বার ওয়ান চিকন আলী আর নাম্বার টু কাঞ্চন মল্লিক,
কাঞ্চন মল্লিক তোকে চিনি, হ্যাঁ জি।
চিনেন? আচ্ছা, তার অভিনয়গুলো আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ ভালো তো, ফানি টাইপের কন্টেন্ট মানে ইয়েগুলো করে, দেখছি।
আর চিকন আলীর অভিনয়গুলো কেমন লাগে? চিকন আলী,
চিকেন আলুর মধ্যে তো কাঞ্চন মল্লিকই তো।
আর চিকন আলী তো বাংলাদেশি আর কাঞ্চন মল্লিক হচ্ছে ভারতের। চিকন চিনেন না তাই না?
চিকন আলীকে ওটা চিনি না। না না।
আচ্ছা, আপনি চিকন আলী এবং কাঞ্চন মল্লিকের অভিনয়গুলো আপনার কেমন লাগে?
কাঞ্চন মল্লিককে চিনি, চিকন আলীকে চিনি না।
আচ্ছা, কাঞ্চন মল্লিক কী কী ধরনের অভিনয় করে এবং
ওই যে ফানি টাইপের ভিডিও টিডিও করে।
আচ্ছা, কাঞ্চন মল্লিক যে রিসেন্টলি একটা যে কাণ্ড ঘটালো বা আপনি সেই সম্পর্কে জানেন কোনো কিছু?
হ্যাঁ বিয়ে করছে, বিয়ে বিয়ের বিষয় হ্যাঁ শুনছি।
হ্যাঁ, বিয়ে করছে। আচ্ছা, তার সম্পর্কে কী জানেন যে সে বিয়ে করলো, কেন বিয়ে করলো বা তার?
হয়তো দাম্পত্য জীবনে অসুখী হয়তো।
আচ্ছা, তিন নম্বর বউকে আপনি কি দেখছেন ফেসবুকে অথবা ইউটিউবে?
হ্যাঁ দেখছিলাম, একটু মোটা, অনেক মোটা কাটা, হ্যাঁ হ্যাঁ।
মোটা, আচ্ছা, তার বডির সাথে কেমন লাগবে?
মনে হয় যে কি বলবো, হাতি আর পিঁপড়ার ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ভারত এবং বাংলাদেশের দুজন অভিনেতা হচ্ছে চিকন আলী এবং কাঞ্চন মল্লিক। চিকন আলী এবং কাঞ্চন মল্লিকের অভিনয়গুলো আপনার কাছে কেমন লাগে বা আপনার সাপোর্টার কার বেশি মনে হচ্ছে আপনার কাছে?
আমি ভাই কাউকে সাপোর্ট করি না, চিকন আলীকেও আমি সাপোর্ট করি না। আর আরেকজন কাকে যে বললেন নামটা, কাঞ্চন মল্লিক, ওরে তো আমি দেখতেই পারি না ভাই।
কাঞ্চন মল্লিক।
ওর ভিডিও যদি আমার সামনে আসে তাহলে আমি মনে করেন যে ফোনই বন্ধ করে লাই
হ্যাঁ, কেন ভাই? আর তাদের অভিনয়গুলো কেমন লাগে বা কী টাইপের অভিনয় করে?
ভাই, একদম আমার কাছে বাজে লাগে, ওরে আমি লাইকই করি না।
বাজে তাই না? আচ্ছা, কাঞ্চন মল্লিক কিছু না একটা বিয়ে করলো রিসেন্টলি, তার বউ দেখেছেন আপনি ফেসবুকে তো এটা কেমন লাগছে?
হ্যাঁ দেখছি দেখছি দেখছি, তার বউরে দেখতে পুরো মনে করেন যে কি কম হাতি না, আমি বলি ভাই ওই যে বাদ্যা আছে না, ওই যে বাদ্যার মতন লাগে, মানে সবার কাছে যেরকমটা লাগে, মানে ওইটা আমি বলি নাই, মানে আমার কাছে যেটা লাগছে ওইটাই আমি বলছি।
হাতি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার অভিনয় আপনার কাছে ভালো লাগে না, সেক্ষেত্রে চিকন আলী অভিনয়গুলো আপনার কাছে কেমন লাগে? চিকন আলী যে অভিনয় করে বাংলাদেশে।
চিকন আলী, চিকন আলীর আর কি কমু, ওর অভিনয় তো আমার কাছে বাজেই লাগে। তারপর ওর শরীরগতের দিক দিয়ে মনে করেন যে বাতাসে যেরকম পলিথিন ওড়ে, আর চিকন আলীও মনে করেন যে এরকম ওড়ে।
হুম, আচ্ছা ভাই আপনি?
আসলে কাঞ্চন সম্পর্কে কি বলবো, ও বিয়েতে আসলে বেশি ভাইরাল হয়েছে, যেটা কিছুদিন আগে আমরা দেখতে পাইছি, ঠিক আছে। কারণ এই বয়সে এই লাস্ট মানে একদম লাস্ট স্টেপে এসে যে বিয়ে করবে ও, এটা আসলে কেউ ভাবতে পারেনি। আর ও যে এমনিতে ফানি, আর তার মধ্যে ফানি হওয়াতে তৃতীয় বিয়ে করাতে আরও বেশি ফানি হয়ে গেছে, যেটা সবার কাছে একটা হাস মানে হাস্যোজ্জ্বল মুখ হিসেবে মানে পরিচিত হয়েছে আর কি, ঠিক আছে।
আচ্ছা ভাই, কাঞ্চন মল্লিক এবং চিকন আলী এদের মধ্যে ফ্যান্স ফলোয়ার্স কার বেশি আপনি মনে করেন?
তো
অবশ্যই কাঞ্চন চৌধুরীর হবে।
কাঞ্চন চৌধুরী। আর চিকন আলী কেন না?
চিকন আলি আপনার বাংলাদেশেতে ওইরকমভাবে ফেমাস না, আর কাঞ্চন চৌধুরী কাঞ্চন চৌধুরী আপনার এই ওই ইন্ডিয়াতে অনেক ভালো ভালো জনপ্রিয় অভিনয় করেছে, এই জন্যে ধরেন খুব জনপ্রিয়তার বেশি।
না ওভাবে আসলে দেখা যায় না তো,
বেশি।
কাঞ্চনের জনপ্রিয়তা আসলেই বেশি, এটা মানতে হবে। চিকন আলী সম্পর্কে অনেকে দেখে আপনি বলতে পারবেন যে অনেকে হয়তো চিনে না, এরকম হতে পারে, কিন্তু কাঞ্চনকে এমন কেউ নাই যে চিনে না, এখানে সবাই চিনবে। ঠিক।
দুজন একসাথে যখন দাঁড়াচ্ছে তখন আপনি তো অবশ্যই দেখেছেন এখন করা নোট নেট জোনে যে ফেসবুক ইউটিউবে তাদের ইয়াগুলো তাদের ছবিগুলো দেখছেন, সেক্ষেত্রে তাদের তার যে এখন যে রিসেন্টলি সে এখন বিয়ে করছে, এই বিয়ে করাতে আপনাকে কেমন লাগতেছে বা আপনি তার বউকে নিয়ে কেমন লাগতেছে, তার ছবি দেখলে আপনার আপনার কাছে কেমন লাগছে?
ভালো না।
ভালো না, তাই না? আর সে বিয়ে করছে, আপনার কাছে কেমন লাগতেছে? সে
ভালো লাগবে কেন, তিনটা বিয়ে করছে ওইভাবে ভালো লাগে না। প্রথমগুলোই ভালো ছিল, হ্যাঁ তা একটু চলছে।
ভালো ছিল, তাই না? আচ্ছা, ওর অভিনয়গুলো আপনি কত বছর ধরে দেখতেছেন কাঞ্চন মল্লিক আবার যদি?
ওই সিনেমাটা আগে দেখতাম, ওই দেবের সাথে করতে হবে তখন থেকে আপনি চার পাঁচ বছর
আচ্ছা, এখন আপনি কি দেখেন তার অভিনয়গুলো কাঞ্চন মল্লিকের?
উম, এখন ওইরকম ভাবে দেখা হয় না মুভি।
দেখা হয় না, তাই না?
ছোট দেখা হতো।
দেখা হয় না, তাই না? আচ্ছা, যদি আপনাদের সামনে পড়ে চিকন আলী এবং কাঞ্চন মল্লিক, তখন আপনাদের ইয়াটা কোনো অনুভবটা কীরকম হবে?
ভালো লাগবে।
ভালো লাগবে আপনার কাছে?
যে কোনো আলিক তো দেখছি, কাঞ্চনিক দেখলে ভালো লাগবে।
ভালো লাগবে।
সে
আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনি?
সেম।
আচ্ছা আচ্ছা, কাঞ্চন মল্লিকের জনপ্রিয়তা কেমন বাংলাদেশে, আর কীরকম আর অভিনয়গুলো কেমন লাগে আপনার কাছে?
অভিনয়গুলো খুবই ভালো লাগে ভাইয়া।
ভালো লাগে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আর তিন নম্বর সে বিয়ে করলো, তার বউকে আপনি দেখেছেন ফেসবুক অথবা ইউটিউবে?
হ্যাঁ, দেখছি তো।
আচ্ছা, অবশ্যই আপনার বউকে দেখেছেন, তার বউকে দেখার পরে আপনার অনুভূতিটা কেমন ছিল? ওর ওর যে ইয়াটার সঙ্গে, শরীরের সঙ্গে তার যে বউটার যে একটা ফিটনেস,
মানে তার কাছে একটু মানে বেশি ছোট হয়ে যায় আর, হ্যাঁ, আর চিকন হয়ে যায় আর কি।
হ্যাঁ ছোট
সামলানো কঠিন আর কি।
সামলানো কঠিন। আচ্ছা, মানে হাতি আর মশা।
হ্যাঁ হ্যাঁ, এইগুলাই।
আচ্ছা, আর কি কি জানেন ভাই আপনি?
যে আর কি বলতে তার সাথে এটা যায় না আর কি।
আচ্ছা, কাঞ্চন মল্লিকের জনপ্রিয় বাংলাদেশে কেমন হতে পারে?
তার অনেক ফ্যান আছে তো, অনেক বাংলাদেশে আছে, ইন্ডিয়াতেও আছে, অনেক জায়গায় আছে।
ফ্যান আছে, তাই না? আপনি কাঞ্চন মল্লিকের অভিনয়গুলো কত বছর ধরে আপনি দেখতেছেন বা আপনার তার ফ্যান কিনা আপনি
না, আমি সাধারণত তাদের ফ্যান না, এমনিতেই দেখে থাকা হয় ভিডিওতে।
দেখে থাকা? আচ্ছা ভাই, আপনি
এমনি ফেসবুকে কন্টেন্ট দেখি, এইভাবে মুভি টুভি দেখতাম না ওনার, এমনি কন্টেন্ট দেখেই তার পরিচিত হয়েছে, চিনি আর চিনছি।
পরিচিত, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, কাঞ্চন মল্লিক যদি বাংলাদেশে যদি আসে বা আপনার সঙ্গে দেখা পড়ে, তাহলে আপনি কীরকম অনুভূতি হবে আপনি তখন?
আমার এসব কোনো সেলিব্রিটির সাথে আমার এগুলার কোনো, আমার এগুলা ভালো।
ইয়া নাই, তাই না? আচ্ছা ভাই, আপনি সেম, তাই না?
সেম।
আচ্ছা, ওর যে জোগাড়িটা সেটা বাংলাদেশে কীরকম গ্রহণযোগ্য? ওর যে জোগাড়ি করে চিকন আলী জোগাড়ি,
জোকারি, জোকারিটা মনে করেন যে ওই মনে করে যে যে ওর- ওর থেকেই ভাল লাগে, আর মানুষের কাছে যে কিরকম লাগে ওইটা আর ভাবে না, ভাবে না।
রাইট রাইট। আচ্ছা ভাই, আপনার কাছে কেমন লাগে দুজন ব্যক্তির মধ্যে দুজনে কেমন কেমন অভিনয় আপনার কাছে লাগে?
আমি তাদের অভিনয় দেখি না, মোট কথা।
আচ্ছা, চিকন আলি অভিনয়গুলো আপনার কেমন লাগে বা কাঞ্চন মল্লিকের অভিনয় আপনার কেমন লাগে?
মানে চিকন আলির যেগুলি হইলো যে ওই অভিনয় করে মোটামুটি ভালোই লাগে, তবে কাঞ্চন মল্লিকের মুভি দেখা হয় না।
কাঞ্চন মল্লিক রিসেন্টলি যে একটা বিয়ে করলো, তার বউ অথবা দেখেছেন আপনি ফেসবুক, ইউটিউবে এবং সোশ্যাল মিডিয়ায় সে ভাইরাল হয়েছে, তার কেমন লাগছে? তার বউয়ের সাথে তার শরীর কি ফিট খাইছে?
জি না, তার বউ তো মিনি হাতির বাচ্চা,
না। আচ্ছা আচ্ছা, হাতের সাথে মশা যদি পড়ে তাহলে মশা কেমন লাগবে? মশা চ্যাপটা হয়ে যাবে, তাই না?
চ্যাপটা হয়ে যাবে পুরা।
আচ্ছা, সেক্ষেত্রে তার জনপ্রিয়তা বাংলাদেশে কেমন হতে পারে কাঞ্চন মল্লিকের?
অবভিয়াসলি ভালো।
অবভিয়াসলি ভালো। আচ্ছা ভাই, আপনার কাছে কাঞ্চন মল্লিকের জনপ্রিয়তা বাংলাদেশে কেমন হতে পারে এবং চিকন আলীর জনপ্রিয় বাংলাদেশে কেমন হতে পারে এবং তাদের অভিনয় যারা দেখে তারা আনন্দ পায় কিনা?
ভাই ওগর ব্যাপারে আমি আর কিছু কইতে চাই না, যে আমরা ভালো কথা কমু, ক- ভালো কথা কইতে গেলে আমরা খারাপ হয়ে যাবো গা ভাই, বেশি কিছু কমু না।
হ্যাঁ হ্যাঁ,
ওরা যে অভিনয় করে আর জোগাড়গিরি যে করে, ওগরের সামনে পাইলে সুপার মোবার মাইরা দাঁতও থালাই এলমু একবারে, আর বেশি কিছু কমু না।
রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা, যদি তাদের যে ইয়েটা, তার যে অভিনয়গুলো, এগুলো বাংলাদেশে গ্রহণযোগ্য কেমন ভাই আপনার কাছে?
আমি মনে করি তাদের এই মুভিগুলো গ্রহণযোগ্য না, মানে আমার ইয়া থেকে।
আচ্ছা, চিকন আলী কী করে নিজেকে দাবি করে আমি একজন অভিনেতা, বলেন তো ভাই?
চিকন আলি ওই মনে করে যে ওই ভিলেন, আর মানুষের যে ওরে যে টুকাই ভাবে এটার ভাবে না। ও নিজে কখনো ওকে ইয়া এটা ওর দিক থেকে কখনো ভাবে নাই, টোকাই যে ভাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ, thank you, thank you.
আচ্ছা।
আমার চ্যানেল হচ্ছে জিয়াউর ট্রাভেল। আচ্ছা, thank you আপনাকে।
ঠিক আছে ভাইয়া।